আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য SPACIAL গুলজি ব্র্যান্ডের চমৎকার তিনটি কালারের ড্রেস নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলো যারা নেবেন একদমই ইউনিক থাকবে, নতুন গেটআপের কালেকশন। আপনারা অনেকে গুলজি ব্র্যান্ডের একদম আপডেট ডিজাইন আমাদের কাছ থেকে পেতে চেয়েছেন। আর গুলজি ব্র্যান্ডের এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল, সো দামটা অবশ্যই শুনে যাবেন। আর এই ড্রেসগুলি সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম এক টাকাও আপনাকে দিতে হবে না। জাস্ট যে কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট দিবেন এবং পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো রাইট now আমি এখানকার যে তিনটি কালার আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করতেছি। দেখেন কি যে সুন্দর একটি কালার, কাপড় দেখেন প্রথমে কাপড়ের শাইনিংটা মাশাআল্লাহ, এত সুন্দর একটি ফ্যাব্রিকে এসেছে। সাথে ডিজাইনের কথা কি বলবো, এগুলো আপনাদের যতজন আপু আজকে জয়েন করেছেন প্রত্যেকটি আপুর এটা যদি নাও নেন তারপর বলবেন যে না ড্রেসটা সুন্দর ছিল। সো সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার গেটআপে ডিজাইনটা করা আছে। আর এখানে প্রায় 8 ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে। এই পাশে আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি প্যানেল করা আছে, যেটা কামিজের নিচে এবং আরেকটু স্টাইলিশের জন্য হাতার মধ্যে, বা আপনারা আনস্টিচ প্রোডাক্টগুলি যত বেশি কাস্টমাইজ করতে পারবেন, যদি এখানে অনেকগুলো অপশন দেওয়া থাকে, সো যত বেশি কাস্টমাইজ করতে পারবেন তত বেশি কিন্তু সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, অ্যান্ড পাশাপাশি এটা হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। এবং পর্যায়ক্রমে এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো আজকের ড্রেসের ওড়নাটা কি যে দারুণ স্টাইলে এসেছে মাশাআল্লাহ, বেশ বড় সাইজের। কালার কম্বিনেশনটাও আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। তো এই ধরনের প্রোডাক্টগুলি সবসময় আসে না, আপনারা চাইলেও অনেক সময় আমরা আপনাদেরকে দিতে পারি না, অনেক দিন পরে পরে আসে। একদমই ট্রেন্ডিং কালেকশন, মার্কেটের অলমোস্ট এটা সব থেকে পপুলার ডিজাইনের মধ্যে একটি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সুতির ভিতরে আপনারা পাচ্ছেন। সালোয়ার দিয়ে আপনারা যে কোনো স্টাইলে এটা মেক করতে পারবেন। সো এখন হচ্ছে এটার সেকেন্ড কালার আমরা চলে যাব। আর সেকেন্ড কালারটা দেখানোর আগে আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি বলে দিই। এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকায় এত সুন্দর গুলজি ব্র্যান্ডের একদমই নতুন মাহাজাল ক্যাটালগের কালেকশন পাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। কাপড়ের দিক দিয়ে মানে ডিজাইন প্লাস হচ্ছে সব থেকে এগিয়ে এই ডিজাইনগুলি, পারফেক্ট একটি কালার কম্বিনেশনের ড্রেস। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড়, খুবই সফট কাপড় এখানে দেওয়া আছে। আপনি যে কোনো গেটআপে এটা তৈরি করে নিতে পারবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ, কি যে সুন্দর ওড়না! এই ধরনের ওড়না দেখলে ড্রেস নেওয়ার ইচ্ছা না থাকলেও কিন্তু নিতে মন চায়। এত সুন্দর একটি ওড়না এসেছে ড্রেসের সাথে। এবং স্পেশালি এটা যখন আপনি ড্রেসের উপরে রাখবেন, জাস্ট এটা আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট ইমাজিন কতটা গর্জিয়াস লুক দিবে আপনাকে। আর কালারটা সিভিট কালারের মধ্যে সব থেকে সুন্দর একটি কালার, বর্তমানে আপুদের একদম মনের কালার হচ্ছে এটা। সো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই চমৎকার। যারা লাইট প্যাটার্নের কালার পছন্দ করেন আপনাদের কাছে এই কালারটা অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানটায় একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো যখন আপনি পরবেন এই এমব্রয়ডারিটা খুবই কমফোর্টেবল, আপনার শরীরের মধ্যে বাঁধবে না, এত সুন্দর এমব্রয়ডারি। অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে। অফিসের জন্য যারা ড্রেস খুঁজছেন বা ক্যাজুয়ালি ইউজ করার জন্য ড্রেস চাচ্ছেন, আপনাদের জন্য এই ড্রেসগুলো একদমই বেস্ট অপশন। অফিস থেকে শুরু করে এগুলো যে কোনোভাবে ইউজ করা যায়, যেহেতু ড্রেস সুন্দর। আর সুন্দর একটি ড্রেস যখন আপনারা নেন তখন সেটা দেখতেও আপনাদের কাছে ভালো লাগে। আর আলটিমেটলি যেই বিষয়টার উপরে আপনাদের ভালো লাগা কাজ করে সেই প্রোডাক্টটা আপনি যে কোনো জায়গায় কিন্তু পরতে পারেন। সো আজকের প্রোডাক্টটা যতজন আপু নেবেন, যখন বাস্তবে হাতে পাবেন একদম সাথে সাথে স্যাটিসফ্যাকশন কাজ করবে। এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। সো অনলাইন অর্ডারের প্রসেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। 1 টাকা অগ্রিম ছাড়াই আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।